হ্যালো বন্ধুরা, স্বাগতম Mati o Manus TV চ্যানেলে। আজকে আমরা কথা বলবো বাংলার বাড়ির প্রকল্প নিয়ে, যেখানে রাজ্য সরকারের থেকে গৃহহীন মানুষদের জন্য ঘর তৈরি করে দেওয়া হচ্ছে। সবচেয়ে বড় খবর হচ্ছে দ্বিতীয় ধাপের টাকা 60,000 এখন অনেকেরই অ্যাকাউন্টে জমা পড়ে গেছে। তাহলে কারা টাকা পেলেন, কারা এখনও পাননি আর কিভাবে নিজের নাম চেক করবেন, সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বাংলার বাড়ি প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো রাজ্যের প্রতিটি গৃহহীন মানুষকে একটি করে পাকা বাড়ি দেওয়া। যাদের আগে পিএম আবাস যোজনা বা অন্য কোনো হাউজিং স্কিমের সুবিধা পাননি তাদের জন্য এই প্রকল্প। প্রতি উপভোক্তা প্রায় ধাপে ধাপে টাকা পায়। প্রথম ধাপে 60,000 এবং দ্বিতীয় ধাপে 60,000 টাকা, মোট 1,20,000 টাকা। দ্বিতীয় স্কিমের টাকা কবে দেওয়া হচ্ছে? 8 নভেম্বর থেকে রাজ্যের বিভিন্ন জেলায় টাকা ট্রান্সফার শুরু হয়েছে। যাদের বাড়ি তৈরির কাজ প্রায় 50% শেষ হয়েছে তাদের দ্বিতীয় কিস্তি পাঠানো হচ্ছে। অনেকেই ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। আর যাদের টাকা এখনও SMS আসেনি তাদের চিন্তার কিছু নেই, কারণ সরকারি সার্ভার থেকে ধাপে ধাপে ট্রান্সফার হচ্ছে। আপনিও খুব শীঘ্রই টাকা পেতে পারেন। কিভাবে জানবেন আপনার টাকা এসছে কিনা? প্রথমে আপনার মোবাইলে গুগলে কিংবা ক্রোমে যান, তারপর banglarbari.com search করুন। বেনিফিশিয়ারি সেকশানে গিয়ে নিজের আবেদন নাম্বার বা মোবাইল নাম্বার দিন। সেখানে দেখবেন আপনার payment status, final instalment paid, second instalment processing বা রিলিজড। যদি রিলিজড লেখা থাকে তাহলে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। যাদের SMS আসেনি বা নাম মিসিং তারা কি করবে? অনেকের অভিযোগ করেছেন আমাদের তো এখনও SMS আসেনি। চিন্তার কিছু কারণ নেই, কারণ SMS সব সময় একসাথে যায় না। রাজ্যের প্রতিটি ব্লকে ধাপে ধাপে ডেটা আপলোড হচ্ছে। আপনি চাইলে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জেনে নিতে পারেন আপনার নাম বেনিফিশিয়ারি লিস্টে আছে কি না। সেখানে বিএলও অফিস থেকেও লেটেস্ট আপডেট পাওয়া যায়। টাকা পেতে কী কী শর্ত পূরণ করতে হবে? আপনার বাড়ির জমির কাগজ নিজের নাম থাকতে হবে, জমির কাগজের নাম নিজের নামে থাকতে হবে, বাড়ি তৈরির কাজ সরকার নির্ধারিত মানের করতে হবে, আগের কোনো সরকারি হাউজিং স্কিমে টাকা না পাওয়া থাকতে হবে, প্রথম কিস্তির কাজের ছবি ও রিপোর্ট পঞ্চায়েত অফিসে জমা দিতে হবে। এই শর্তগুলো পূরণ করলে দ্বিতীয় ধাপের টাকা রিলিজ হবে। সরকারের পক্ষ থেকে নতুন ঘোষণা কী হয়েছে? মুখ্যমন্ত্রী জানিয়েছে এই প্রকল্পের কেউ বাদ পড়বে না। যাদের আবেদন আটকে আছে তারাও ধীরে ধীরে অন্তর্ভুক্ত করা হবে। আগামী মাসে আরও নতুন বেনিফিশিয়ারি লিস্ট প্রকাশ হতে চলেছে। চাই যদি এখনও আপনার নাম না আসে একটু অপেক্ষা করুন, নতুন আপডেট সুযোগ পেতে পারে। বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে স্বচ্ছভাবে টাকা দেওয়া হচ্ছে, তাই কোনো দালালের কথায় ভুলবেন না। নিজের তথ্য নিজেই banglarbari.com বা সরকারি অফিস থেকে যাচাই করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Mati o Manus TV চ্যানেলকে, কারণ এখানে আমরা আপনাদের জন্য প্রতিদিন এমনই দরকারি আপডেট নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।